এবং আটলান্টিক মহাসাগরকে যারা খুঁজতে গেছে, তারা জুলুম নির্যাতনের শিকার করতে গেছে, তারা বাংলাদেশ আর আস্তানা পায় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা তাদের প্রত্যেক থেকে হুঁশিয়ার করে দিতে চাই, তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের কর্মী পড়ুক, কর্মী বাহিনীর উপরে যদি দ্বিতীয়বার আঘাত লাগে, তাহলে এই তৌহিদি জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্বার আন্দোলন করে তুলবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি সর্বশেষ আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশকে একটি বৈষম্যহীন আমরা রাষ্ট্র গঠন করতে চাই, তাহলে আমাদেরকে কোরআনের রাষ্ট্র কায়েম করে ছাড়া এই বৈষম্য দূর হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এর জন্য আসুন আমরা বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত একটি রাষ্ট্র গঠন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের সাথে একত্র পোষণ করে আমরা এই দাওয়াতকে মানুষের কাছে দিয়ে আমরা বাংলাদেশে সামনের দিন হোক, সামনের দিন হোক সুন্দর, সামনের বাংলাদেশ হোক সুন্দর, এই আহ্বানটুকু রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদর উপজেলার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, পতিত স্বৈরাচার নিষিদ্ধ ছাত্রলীগ এখন ইসকন লীগে পরিণত হয়েছে। তারা এ দেশটাকে অস্থিতিশীল করার জন্য, এ দেশটাকে জঙ্গি দেশ বানান প্রমাণ করার জন্য, এদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য প্রতিবেশী রাষ্ট্রে দালালি করছে। তারই অংশ হিসেবে একজন আলেম, একজন মাদ্রাসার অধ্যক্ষ হযরত মাওলানা সুলাইমানের উপর আক্রমণ করেছেন। প্রশাসনের ভাইদেরকে বলবো, এর প্রতিবাদে আমরা যে প্রতিবাদ করছি, আসামিদের গ্রেপ্তার করে, যারা এখনো গ্রেপ্তার হয়নি তাদেরকে অনলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ পৌরসভার সংগ্রামী আমির, সাবেক ছাত্রনেতা জনাব হুমায়ুন কবির। বক্তব্য রাখছেন হুমায়ুন কবির।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الكريم وعلى آله وصحبه أجمعين. আমাদের একান্ত প্রিয় ধর্মীয় নেতা সুলাইমানকে আহত করার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল উক্ত সমাবেশে উপস্থিত মানিকগঞ্জ জেলা শাখা সংগ্রামী জেলা আমির, সংগ্রামী জেলা আমির জননেতা হাফেজ মাওলানা কামরুল ইসলাম ভাই, উপস্থিত জেলা শাখার সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, বিভিন্ন ইসলামী সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইয়েরা এবং জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন 1971 সাল থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দীর্ঘ পথ পরিক্রমার মধ্য দিয়ে একটি বৈষম্যযুক্তভাবে এদেশ পরিচালিত হয়েছে, যেখানে ইসলাম প্রিয় মানুষরা সবসময় বৈষম্যের আওতাভুক্ত হয়েছে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এই বৈষম্য মুক্ত করার জন্য বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে 2024 সালে একটি ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের পতন হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একদল গোষ্ঠী, একদল স্বার্থান্বেষী মহল, একদল স্বার্থান্বেষী মহল, একদল ফ্যাসিস্ট লেগাসিবাদ, তারা আবার এই বাংলাকে একটু অস্থিতিশীল করতে চায়। আমরা।